আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Salauddin al rana. তো আজকে আসলাম কিছু কবুতর জগতের কথাবার্তা নিয়ে কথা বলার জন্য, মানে বাটপার টাইপের লোকগুলোর থেকে আপনাদের দূরে সরানোর জন্য। কবুতরের মার্কেট সম্ভবত একটু আপের দিকে, আমি জানি না, কারণ আমি কবুতরে এখন অতটা অ্যাক্টিভ না, কারণ আমার কবুতর খুব কমায় ফেলছি আমি যা আছে নিজের শখের জন্য পালি, তাও মোটামুটি আছে 50-60 জোড়ার মতো। তো এখন যেগুলো দেখতেছেন এগুলো হলো মডার্না, ইংলিশ মডার্না। তো আমি যে বিষয়ে কথা বলবো, কথাগুলো বলার আগে বলে নিই, যেসব কবুতরগুলো দেখতে পাবেন এগুলো সবই আমার অনেক আগের ব্রিড। এগুলো মোটামুটি সব কিছু বিক্রি করে ফেলছি, আর কিছু ভাইরাসজনিত কারণে মারা গেছে অনেক আগেই। তো এগুলো আমার কম্পিউটারে ছিল, এগুলো দিয়ে আপনার আপাতত ভিডিওটি আপলোড করতেছি। তো যেই কথাগুলোর জন্য আপনাদের মাঝে আসা, আমি ইদানিং ফেসবুকে দেখতেছি অনেক চিটার বাটপাররা সক্রিয় হয়ে গেছে, যারা আমাদের অতীতে কবুতরের মার্কেট নষ্ট করছে এবং কবুতরের মার্কেট থেকে হিউজ পরিমাণ টাকা তারা নিজের পকেটে ঢুকায় ফেলছে। যেমন মনে করেন অসুস্থ কবুতর, তারপরে রোগা কবুতর, এইসব কবুতর বিক্রি করছে, রিজেক্ট কবুতর বিক্রি করছে। অ্যাজ এ ব্রিডার হিসেবে আমি তাদের মোটামুটি <clears throat> protest করতে গেলেও এরা মানে কী বলবো, সংঘবদ্ধ হয়, তো এদের সাথে পারা যায় না। তো আমাদের একান্তই মানে যারা যারা কবুতর কিনবেন অবশ্যই বিশেষ করে বাসায় যেয়ে কবুতর কেনার চেষ্টা করবেন এবং বাসার পরিবেশ দেখবেন। যদি ভাইরাস বা আপনার মনে হয় যে কবুতর অসুস্থ, কোনো কবুতর তার আশেপাশে অসুস্থ কবুতর দেখতে পান, অবশ্যই ওই ফার্মে থেকে কবুতর না কেনাটাই আমি বেটার মনে করি। কারণ যারা চিটার বাটপার তারা অনেক পাম্প পট্টি মেরে আপনার কাছে কবুতর বিক্রি করবে। কারণ তো একটা ব্রিডার যখন কবুতর বিক্রি করতে যায়, তার কবুতর ফার্মে যদি কোনো সমস্যা থাকে তখন সে ব্রিডারের ফার্মে আপনাকে কখনোই সে নেবে না। কারণ একটা ব্রিডার সবসময় জানে যে আপনার এক জোড়া কবুতর দিলে সেই কবুতরের জন্য হয়তো আপনার পুরো ফার্মটা নষ্ট হয়ে যেতে পারে। তো যারা ব্রিডার তারা সবসময় চিন্তা ভাবনা করে এগুলো নিয়েই যে একটা আমার ফার্ম ঠিক না হওয়া পর্যন্ত আমি কাউকে কবুতর দিব না। যে জিনিসটা আমিও করে থাকতাম, এখনও করি, যে কবুতর অসুস্থ থাকলে আমি কাউকে কবুতর দিই না, আপনার আমার ফার্মেই রাখি। যদি আমার ফার্ম ঠিক হয় দেন আমি সবাইকে ডাকি বা কবুতর দিয়ে থাকি। তো যারা চিটার বাটপার তাদের ক্ষেত্রে এই জিনিসটা হয় না, তারা আপনার ফার্মেও ডাকবেন না, আপনি চাইলেও তাদের সে সাড়া পাবেন না, আপনাকে কবুতর পাঠিয়ে দিবে। এরপরে ভুকি চুকি বিভিন্ন কথা বলে আপনাকে ই করবে। আর একটা জিনিস কি ভাই, কবুতর কেনার পরে যখন টাকা দিয়ে দিবেন, কবুতর এবার চলে গেলে আপনি যতই ফেসবুকে পোস্ট মারেন না কেন, হ্যান ত্যান প্যান প্যান, ওই ফেসবুকে যতদিন চিল্লাচিল্লি করবেন এতে কিছু যায়ও আসে না, কারণ এদের গন্ডারের চামড়া, এগুলো নিয়ে তারা কোনো আপনার সাথে বার্গেনিংও যাবে না, তারা তাদের মতো চুপচাপ থাকবে। তো বর্তমান যদি কবুতরের মার্কেট একটু আপ হয়ে থাকে, তো আমার সাজেশন একটাই ভাই, কবুতর দেখবেন, বাসায় যেয়ে দেখবেন, দেখে ভালো মতো পরিবেশ পর্যবেক্ষণ করে এরপরে কবুতর কিনবেন। যদি মনে করেন না পরিবেশ ঠিক নেই, কবুতর কিনবেন না এসে বলবেন, আপনার একটু কষ্ট হবে, বাট ওই যে ভিডিও দেখে কবুতর কিনবেন এটা হবে আপনার সবচেয়ে বড় ভুল। আর এখন ইউটিউবাররা যা শুরু করছে আপনার 200 টাকা 100 টাকা পিস কবুতর, অবশ্যই সেসব কবুতর সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে। আর বড় বড় ব্রিডাররা কবুতরের দাম নেওয়ার একটাই কারণ, কারণ তারা কখনো রিজেক্ট বা আপনার খারাপ কবুতর সচরাচর দিতে চায় না। হ্যাঁ, কিছু কিছু ব্রিডাররা আছে একটু লোভী, তাদের কথা আমরা নাই বলি, তারা টাকার জন্য আপনার অনেক কিছু করতে পারে। তো এক ব্রিডার বলেন, ট্রেডার বলেন, যাদের বাসায় মানে যাদের কাছে কবুতর আছে, দয়া করে আপনি বা আপনার পরিচিত যদি কেউ থাকে তাদের কাছে পাঠাবেন, পাঠায় তাদের কবুতরগুলো আপনি পর্যবেক্ষণ বা দেখে তো কবুতরগুলো কিনবেন। তাই এখন যে বাচ্চা কবুতরটা দেখতেছেন এটা ছিল আমার একটা ইম্পোর্ট করা মডার্না মেল। তো কবুতরটা অনেক মানে বয়স্কজনিত কারণে মারা গিয়েছিল। তো এই হলো আমার আসল কথা যে কবুতর কিনবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, দরকার পড়লে যারা কবুতর ভালো চিনে তাদের নিয়ে কবুতর কিনবেন। কারণ এখন যেহেতু কবুতর মার্কেট যেহেতু আপের দিকে যাইতেছে, নতুন অনেক কবুতর পালকরাই আসবে, তো তারা যাতে নিঃশেষ না হয় সেজন্য আমি আমাদের বড় ব্রিডার এবং বড় ভাইদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা একটু এই জিনিসগুলো খেয়াল করবেন। আর চিটার বাটপাড়া যারা তাদের থেকে ওনাদেরকে দূরে রাখবেন, কারণ চিটার বাটপারদের একটাই লক্ষ্য, সেটা হলো কীভাবে টাকা কামানো যায়। এখন একজন ব্রিডার ধ্বংস হয়ে যাক এতে তাদের কিছু যায় আসে না, কিন্তু ব্রিডাররা এগুলো সামলায় নিতে পারে। কারণ বড় বড় ব্রিডাররা কোনো কবুতর সংগ্রহ করলে সেটা 15 দিন 20 দিন কবুতর ফার্মের বাইরে রাখে, যাতে তার ফার্মের কবুতর কোনো প্রকার এফেক্টেড না হয়। বাট এই জিনিসগুলো নতুন যারা তারা বুঝে না। তো নতুনদের পক্ষে আমার একটাই মেসেজ যে ভাই, কবুতর কেনার আগে 101 বার চিন্তা করবেন এবং প্রয়োজনে আপনি তার বাসায় যাবেন, যে তাদের কবুতরের আগে পরিবেশ দেখবেন, কবুতরের টয়লেট দেখবেন, কবুতরের ট্রে দেখবেন, কবুতরের বডি দেখবেন। দেখে যদি আপনার মনে হয় না কবুতর ঠিক আছে, কবুতর কেনা যায়, দেন আপনি কিনবেন। যদিও কনফিউশন থাকে, আপনার সাথে একজন ভালো কাউকে নিয়ে যাবেন যে কবুতর সম্বন্ধে বুঝে। যদি আপনার মনে হয় যে না এখানে 10%-এর মতো ঝামেলা আছে, আপনি কবুতর কিনবেন না। আর কবুতরের মার্কিং টার্কিং এগুলো যাচাই বাছাই করে কিনবেন, কারণ এখন প্রতারক, বাটপার, চিটার সব অ্যাক্টিভ হয়ে যাবে একমাত্র কবুতরের বিক্রির জন্য। আর এদের কোনো ধর্ম নাই, এদের কোনো ই নাই, নীতি নেই, এদের জাস্ট একটাই নীতি, সেটা হলো টাকা। টাকার জন্য তারা সব কিছুই করতে পারে। তো পরিশেষে একই কথা বলবো যে ভাই, সুস্থ থাকুন এবং সুস্থ কবুতর কিনুন। ধন্যবাদ।